গৃহপ্রবেশ সিরিয়ালের প্রথম পর্বে তোমরা এখানে দেখতে পাবে নদিয়ার মেয়ে শুভলক্ষ্মী মশলা বানানোতে পারদর্শী, আর তার বাবা হলো একজন পুরোহিত, যে কিনা আমেরিকায় একটি বিশাল পরিবারের সঙ্গে পুজো করে, আর যে আমেরিকায় গিয়েছে কিন্তু জগদ্ধাত্রী মায়ের মূর্তিটাই নিয়ে যায়নি, আর যে কারণে তাকে অনেক কথা শুনতে হয়। তারপর সেই পরিবারের ছেলে আদ্রিত এখানে বলে পুরোহিতদার মেয়ে এখানে শুভলক্ষ্মী সেই মূর্তিকে নিয়ে আমেরিকায় আসবে, আর তারপর সবাই মিলে এখানে শুভলক্ষ্মীকে রাজি করায় তাকেই মূর্তিটা নিয়ে আমেরিকায় যেতে হবে। আর আদ্রিত দা এখানে সকল ব্যবস্থা করে দেয় শুভলক্ষ্মীর আমেরিকা যাওয়ার। তারপর একটু একটু এক পা এক পা করে এখানে শুভলক্ষ্মীর যাত্রা শুরু হয় আমেরিকায় পা বাড়ানোর। ঘরের মেয়ে একাই এখানে বিদেশ বিভয়ে যাচ্ছে, যেটা অনেক চিন্তার বিষয় আবার গর্বেরও বিষয়। আর তারপর সবাই মিলে এখানে শুভলক্ষ্মীকে রেডি করে দেয় আমেরিকা যাওয়ার জন্য। আর সেই দিন চলেই আসে যেদিন আমেরিকার ফ্লাইটে উঠেই পড়ে শুভলক্ষ্মী। আর ফ্লাইটে ওঠার পর শুভলক্ষ্মীর এখানে অনেক প্যানিক অ্যাটাক শুরু হতে থাকে, কারণ সে জীবনে প্রথমবার ফ্লাইটে উঠেছে। আর তারপর এখানে আমেরিকায় পৌঁছানোর পর আদ্রিতা কিন্তু এখানে শুভলক্ষ্মীর জন্য নিউ ইয়র্ক এয়ারপোর্টে অবস্থান নেবে, কিন্তু কোনোভাবেই সে শুভলক্ষ্মীকে খুঁজে পাবে না। তো তোমরা এই নতুন ভিন্ন ধারার সিরিয়ালটি দেখতে কতটুকু এক্সাইটেড কমেন্ট করে অবশ্যই জানাও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো নতুন নতুন আপডেটের জন্য।